Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালো আছি। তো এখন বেরিয়ে পড়েছি মার্কেট। আজ হচ্ছে সানডে, তো অঙ্কনের স্কুল ছুটি আর ওর বাবার সেকেন্ড শিফট চলছে। তো সকালটা তোর বাবার বাড়িতে থাকবে। তো এখন যাচ্ছি, অঙ্কনের চুল টুল কাটাবো, আর যদি দেখি কোনো ছাতু টাতু পাই, মানে যেগুলো মাশরুম বলে, সেই ছাতু যদি পাই, কুড়কুড়ি ছাতু বা কিছু যদি পাই তাহলে নিয়ে আসবো। তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। মেঘের অবস্থা খুবই খারাপ, গরম লাগছে, পুরো মেঘ কালো করেই আছে, পরিষ্কার এখনও হয়নি। তো জানি না কদিন ধরে বৃষ্টি পড়ছে আর কদিন চলবে। তো যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো চলো আমাদের এখানের বাজারটা একটু দেখি, ঘুরিয়ে দেখাই।
কালার এরকম এরকম একটা কাঁটা থাকে, তাই না?
বাজার তো বেরিয়েছি,
এরকম আমাদের রয়েছে একটা ভাঙলে সেই।
জানি না, আমি জানি না।
দেখো দেখো কত বড় কত বড় কাটাটা হয়,
এরকম এত বড়।
এত বড়।
হাতে পুড়েছি,
ছোট ছোট সাইজটা ছোট ছোট,
এই দুদিন হলো হাতে পুড়েছি।
দেখতে এরকম।
সব কাজ আমাকেই করতে হচ্ছে, আমার একটু হেল্প করে দেয়নি, শুধু বাসন ধোয়ায় হেল্প করে দিচ্ছি আর কাপড় কাচে, বাকি সব করতে হচ্ছে। সব কাজ তো এই হাত নিয়েই করছি, আর বা হাতের সাপোর্ট ছাড়া, এক হাতে রান্না ছাড়া অন্য কোনো কাজ তো হয় না, হচ্ছে না আর কি। তো যতটুকু ডান হাত দিয়ে হচ্ছে করছি, যতটা কম জল লাগানো যায় চেষ্টা করছি। ও যতটুকু পারছে আমাকে সাহায্য করছে। তো অঙ্কন বলছে, মাম্মাম নয় বাবা, তুমি মাম্মামকে কেন রান্নায় সাহায্য করে দিচ্ছ না, রান্না করে দাও। বলছে আমি রান্না করতে জানি কি যে রান্না করে দেবো? রান্না করতে পারে তো, মানে মেয়েরা যেভাবে ইয়ে করে অত বাগিয়ে গুছিয়ে না করতে পারে না। অঙ্কনের চুল টুল কাটা হয়ে গেছে, জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এর এসে ঝগড়া করে করে বাড়ি ফিরছি। ওর জন্য আমি একটা থামস আপ কিনেছি। তাই আমি বললাম, তুমি তো কই আমার জন্য ফ্রুটি কিনলে না, তো বলতে হবে নাকি কিনে দিতে হবে বউকে। দিয়ে বলছে সরি সরি ভুল হয়ে গেছে, ওই জন্য মাথা গরম হয়ে গেছে। আমি তোমার জন্য কিনলাম, তুমি আমার জন্য কিনলে না। তো এই যে বাড়ি ফিরছি, কারণ আর বাজার দেখানো হয়নি, কারণ প্রচণ্ড কাদা, এত কদিন ধরে বৃষ্টি হয়েছে, এত কাদা, কাদায় মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা একটু ওই বাস স্ট্যান্ড দিয়ে গেছিলাম দুজনে, ছেলেকে চুল কাটতে বসিয়ে দিয়ে, দেখি যদি ছাতু টাতু পাই। তো এখানে তো আর সকালবেলা বাজার বসে না, বাজার সবজিপাতি নিতে গেলে সেই বাস স্ট্যান্ডকেই যেতে হয়। এখন বাজে 12:25, বাজার থেকে এসেছি 11:30টার সময়। রান্না হয়ে গেছে, মানে কতগুলো হয়েছে। এখানে করেছি ঝিঙে আলু আর কুঁদরি দিয়ে পোস্ত, আর মাছের ডিমের বড়া, টমেটো কাটা আছে। আর এখানে মাংস হচ্ছে মুরগির মাংস ম্যারিনেট করে রাখা আছে, আদা রসুন জিরে ধনে লঙ্কা দই নুন হলুদ এ দিয়ে ম্যারিনেট করা আছে। আর উপরে যে চিকেন মশলা দিলাম, যে পেঁয়াজ ভাজছি।
টমেটোটা ভাবছি লাস্টে দেবো, এখন দেবো না, দই দেওয়া আছে তো অনেক টক হয়ে যাবে। আর এই যে ভাত, ভাতের ফ্যান এখনও গালা হয়নি, গালবো। ঘরের কি অবস্থা, বর্ষাকাল মানে চারদিকে শুধু দড়ি টাঙানো। আর এই মালাগুলো না বার করেছিলাম, দিয়ে এখানে এভাবে টাঙিয়ে দিচ্ছি, কারণ টাঙানোর জায়গা নেই, কি করব, মানে যা হোক করে ম্যানেজ করে দেখবো। যদি জলই গাঁথা যায় না, এখানে জলে গাঁথলেই দেয়ালটা এরকম ভেঙে ভেঙে যায়। আর এটা হচ্ছে অঙ্কনের প্রজেক্ট, কাল ওর বাবা করে দিয়েছে রাত্রেবেলায়, অঙ্কনের প্রজেক্ট করতে দিয়েছিল স্কুল থেকে, কাল নিয়ে যাবে। খুব সুন্দর হয়েছে কিন্তু প্রজেক্টটা, দারুণ। রান্নাঘরের অবস্থা, চিকেনটা হচ্ছে, এখনও হয়নি। আজ ওই লটি চকোপাই নিয়ে এসেছে, যে গ্যাসের উপরে নামানো আছে, ওভেনের উপরে, দূর ওভেন বলছি, ট্যাঙ্কির উপরে। আর এই ডাব্বাটা নিয়েছি, কাল এসছে। অঙ্কনের বই খাতা আর জামা কাপড় আছে টুকটাক। আর এটা এখানে এভাবে কি হলো, এগুলো এখানে আবার চিটিয়ে দিয়েছি। হিন্দির অ আটাও ছিল, সেটা আবার সেই রাজস্থানের স্তুতিকে দিয়ে এসছি। দেয়ালটা ভালো নয় তো, তো বারবার উঠে যাচ্ছে, কতক্ষণ থাকবে জানি না দেওয়ালের। গুড আফটারনুন, এখন মোটামুটি ওই 4:30টার মতো হয়তো বাজে, 4টা পেরিয়ে গেছে। তো এই আমাদের বাড়ির পাশের এখানটাতে ফুচকা বিক্রি করতে নিয়ে এসছে। তো আমার বর ডিউটি যাওয়ার সময়, এই জাস্ট ডিউটি গেল, সকাল থেকে মানে দুপুর থেকে বসে আছে, গাড়ি আসেনি, তো এই ডিউটি গেল, তখনও বলছে এই ফুচকা এসছে খাবে তো নিয়ে যাও। তো এই জন্য আবার নিচকে নেমে এলাম ফুচকা নিতে। কি এখানে তো ফুচকা পাওয়া যায় না, সকালবেলায় ফুচকা বসে সেই বাস স্ট্যান্ডের ওখানে, আর তো পাওয়া যায় না। তো বললাম বিকেলে পেয়েছি যখন তাহলে নিয়ে নিই। আজ তো ঘুম আর হলো না দুপুরে, কারণ ও তো যেতেই লেট হয়ে গেল ডিউটি। চলো ফুচকাগুলো নিয়ে নিই। তো এই যে আমার ফুচকা নেওয়া হয়ে গেছে, এখানে আমি 30 টাকার ফুচকা নিলাম, একদম আলু ভরেই দিয়েছে, আর জলটা প্লাস্টিকে করে দিচ্ছে আলাদা করে। তো বললাম, বলছে আলুগুলো ভরে দেবো, বললাম হ্যাঁ। তো এখানে না ফুচকার পাপড়িগুলো না প্রচণ্ড নরম নরম, খেতে একদমই ভালো লাগে না, মানে নরম ভালো লাগে না, কুড়মুড়ে কুড়মুড়ে হলে ভালো লাগে। তো এই যে আমি ফুচকা নিয়ে চলে এসেছি, সাজিয়ে নিয়েছি থালার মধ্যে। তো এটা তেঁতুল জলে না একটুকু মিষ্টি টক ছিল না, মিষ্টি বলছি, তো আমি একটু লেবুর রস দিয়েছি, তো এইভাবে টক বানিয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফুচকা খেতে খেতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।